Radhe Radhe, Hare Krishna বন্ধুরা, আজ চলে এসেছি কৃষ্ণের ষষ্ঠী পুজোর একটা ছোট্ট ভ্লগ নিয়ে। তো কৃষ্ণের ষষ্ঠী পুজোর আগের দিন কৃষ্ণকে গুছিয়ে দিচ্ছে সোনামা। আমরা সবাই একটু বাজারে যাব, কিছু জামা কাপড় ধুতি এগুলো কিনতে হবে। একটা দোকান থেকে আমরা সেটা কিনে নিয়েছি। তারপরে একটা দোকানে গিয়ে সেখান থেকে একটা নাড়ু গোপালকেও কিনে নিয়েছি। তো তারপরে আমরা আবার কিছু টুকিটাকি বাজার করে আমরা চলে এসেছি বাড়িতে। তো কৃষ্ণকে নিয়েই গেছিলাম। তারপরের দিন সকালে ব্রাহ্মণ পুরোহিত মশাই চলে এসেছে। তো অন্নপ্রাশনে সব জোগাড় জানতে শুরু হয়ে গেছে। ব্রাহ্মণ মশাই পুজো শুরু করে দিয়েছেন, আভূতি পড়ানো হচ্ছে।
শুভ আশীর্বাদ বাসনা মস্তু। অনেন গন্ধেন অর্ঘ ছাত্রকৃপা শুভ আশীর্বাদ।
এরপর আভূতি পড়ানোর পর চলে গেলাম গঙ্গা বরণ করতে। আমাদের এই নিয়মটা আছে গঙ্গা বরণ করা। গঙ্গা বরণ করতে হয়। তারপর গঙ্গা নদীতে ছোট্ট একটা পুকুর কাটতে হয়। সেই পুকুরের মধ্যে পান সুপারি, তেল, দুব্বা সব কিছু দিয়ে গঙ্গা মাকে নিমন্ত্রণ করতে হয়। তারপরে সেই ছোট্ট পুকুর থেকে জল তুলে কৃষ্ণকে স্নান করাতে হবে। তো সেই ছোট্ট পুকুর থেকে আবার জল তুলে নিয়ে এক ঘড়া। তো গঙ্গা বরণ করতে করতে বৃষ্টি চলে এসেছিলো। তো তাড়াতাড়ি গঙ্গা বরণ করে আমরা বাড়িতে চলে এসেছিলাম। এই যে পান সুপারি দিয়ে নেমন্তন্ন করা হয়। দেখুন গঙ্গার নদীর ওপরে কত সুন্দর অপরূপ দৃশ্য। এরপর বাড়িতে গিয়ে কৃষ্ণকে স্নান করানো হবে। ও ছোট, খুবই ঘন ঘন খিদে পেয়ে যায়, তো তাড়াতাড়ি নিয়মগুলো পালন করতে হয়। এরপর গঙ্গা মাকে প্রদীপের তাপ দেওয়া হচ্ছে। প্রদীপের তাপ দিয়ে দিচ্ছি। তারপর ফুলো দিয়ে গঙ্গা মাকে বরণ করে নিচ্ছি।
দেখো বৃষ্টি চলে এসছে, তো খুবই তাড়াতাড়ি গঙ্গা মাকে বরণ করতে হয়েছিল। এরপর চলে এসেছি বাড়িতে। তো কৃষ্ণকে কিছুই খাওয়ানো হয়নি, ওকে স্নান করাচ্ছিলাম। আর বরণ করতে হয়, স্নান করিয়ে বরণ করতে হয়। বরণ করতে করতে ওকে খিদে পেয়ে গেছিলো, তাড়াতাড়ি ওকে স্নান করে রেডি করে দিয়েছিলাম। তারপরে ওকে আবার মামা ভাত খাওয়ানো হবে। তো সবাই চলে এসেছিলো দুপুরে, নেমন্ত্রণ ছিল সবার। এই যে এখানে এক বান্ধবীর মা বসে আছে, জেঠিমা বসে আছে, এখানে খাওয়া দাওয়ার অনুষ্ঠান চলছে। এটা কাকিমা হয়, এটা মা, এই যে ভাই আছে, ভাই বউ আছে, সব একসঙ্গে খাওয়া দাওয়া করছে। তো পরের দিন সবাই মিলে আমরা সকালে আইসক্রিম খাচ্ছি। তো কৃষ্ণ দাদুর কাছে আইসক্রিম দেখে সেটা খাওয়ার জন্য কেড়ে নেওয়ার চেষ্টা করছে, একা একাই খাবে ও। আমি ছোট্ট করে ভিডিও করে নিচ্ছি। সবাই আইসক্রিম খাচ্ছি, বোন, মা, আমি। তো এখানে বোনাই বসে আছে। তো মা এবার চলে যাচ্ছে, অন্য জায়গায় এক নেমন্তন্ন আছে। তো সবাই খুবই কষ্ট পাচ্ছে, তবুও যেতে হবে। তারপর বিকালে বোনেরাও চলে গেছিলো। তারপর আমরা একটু ছাদে পায়চারি করছিলাম। আমাদের পেয়ারা গাছে একটা পেয়ারা হয়েছে, সেটিও ভাইকে খাওয়াচ্ছে। তো বন্ধুরা, এখানেই ভ্লগ শেষ করছি। তোমাদের ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট।